আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা বিসিএস এবং ব্যাংকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা সাতচল্লিশতম বিসিএস এর ষোলোতম লেকচার নিয়ে আলোচনা করব। এই ষোলোতম লেকচারে আমরা বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। প্রিভিয়াস পনেরো বছরের যে সকল বিপরীত শব্দগুলো পরীক্ষাতে আসছিল সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষাতে, সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। সংশয়, এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। ঊষর, উর্বর। বিরত, এটার বিপরীত শব্দ হচ্ছে উদ্যত, অর্থাৎ উদ্যত, বিরত। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক দু হাজার বাইশ সালে পরীক্ষাতে আসছিল উদ্যত, বিরত। আবাহন, বিসর্জন। কৃত্রিম, অকৃত্রিম বা স্বাভাবিক। আকস্মিক, চিরন্তন। চঞ্চল, স্থির বা নিশ্চল। জনতা ব্যাংকের পরীক্ষাতে আসছিল ক্ষীয়মান, বর্ধমান। সৌম্য, উগ্র বা করাল। কৃশ হলো, এর বিপরীত শব্দ হলো স্থূল। কৃশ মানে চিকন, মানে শুকনা। কপট, কপটের বিপরীত শব্দ হলো সরল। অসীম, সসীম। অনুরাগ, বিরাগ। হর্ষ, বিষাদ বা আনন্দ। হর্ষ মানে হলো আনন্দ। ভূত, ভবিষ্যৎ। ভূত মানে অতীত বোঝায় এখানে। প্রাচীন হলো অর্বাচীন বা নবীন বোঝায়। বিনীত, উদ্ধত বা দুর্বিনীত। পূবালী ব্যাংকের পরীক্ষাতে আসছিল এটা, বিনীত, উদ্ধত বা দুর্বিনীত। অনুগ্রহ, নিগ্রহ। সরল, এর বিপরীত শব্দ হলো গরল। উনচল্লিশতম বিসিএস পরীক্ষাতে এটা এসেছিল। সরল এর বিপরীত শব্দ হচ্ছে গরল বা কুটিল। অমৃত এর বিপরীত শব্দ হলো গরল। আবির্ভাব, আবির্ভাবের বিপরীত শব্দ হলো তিরোভাব। জঙ্গম, স্থাবর। চব্বিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল জঙ্গম এর বিপরীত শব্দ হলো স্থাবর। নশ্বর, অবিনশ্বর। চপল, গম্ভীর। নির্মল এর বিপরীত শব্দ হলো পঙ্কিল বা মলিন। প্রসন্ন এর বিপরীত শব্দ হলো বিষণ্ণ। অগ্রজ, অনুজ। অচল এর বিপরীত শব্দ হলো সচল। অনু, বৃহৎ। অতিকায়, ক্ষুদ্রকায়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি। ঊর্ধ্ব, অধ। ঊর্ধ্ব এর বিপরীত শব্দ হলো অধ। অধমর্ণ, উত্তমর্ণ। অধিত্যকা, উপত্যকা। বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল অধিত্যকা এর বিপরীত শব্দ হলো উপত্যকা। অন্ত, অনন্ত। অনাবিল, আবিল। অনুগ্রহ, নিগ্রহ। অনুরাগ এর বিপরীত শব্দ হলো বিরাগ। অনুলোম, প্রতিলোম। অন্তর, বাহির।
অন্ন রাত্রি। অর্পণ গ্রহণ। অর্বাচীন প্রাচীন। অমৃত গরল। অলীক মানে হচ্ছে মিথ্যা, এর বিপরীত শব্দ হলো সত্য। অস্তগামী উদীয়গামী। আকুঞ্চন প্রসারণ। আগত অনাগত। আগমন প্রস্থান বা নির্গমন। আগমন মানে আসা, নির্গমন মানে চলে যাওয়া বা প্রস্থান মানে চলে যাওয়া। আদিম অন্তিম। অনুসন্ধান উপেক্ষা। কৃপণ বদান্য। বীর বীরাঙ্গনা। আপদ সম্পদ। বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দুই হাজার বারো সালে পরীক্ষাতে আসছিল। আপদ এর বিপরীত শব্দ হচ্ছে সম্পদ। আবাহন বিসর্জন। আবির্ভাব তিরোভাব। আবির্ভূত তিরোহিত। আবিষ্কারের বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত বস্তু। আবিল অনাবিল। আলো আধার। আস্তিক এর বিপরীত শব্দ হচ্ছে নাস্তিক। ইমানের বিপরীত শব্দ হচ্ছে বেঈমান। ঈশান নৈঋত। কোনটি শুদ্ধ বানানে নৈঋত শব্দটা সাধারণত চলে আসে? ঈশান নৈঋত। উগ্র এর বিপরীত শব্দ হলো সৌম্য বা নম্র। উচাটন প্রশান্ত। উৎকর্ষ অপকর্ষ। উৎসাহ নিরুৎসাহ। উত্তপ্ত এর বিপরীত শব্দ হলো শীতল। উত্তরণ অবতরণ। পূবালী ব্যাংকের পরীক্ষাতে আসছিল দুই হাজার তেরো সালে উত্তরণ অবতরণ। উত্তরায়ণ দক্ষিণায়ন। উত্তাপ শৈত্য। উদার এর বিপরীত শব্দ হলো সংকীর্ণ। দুর্নীতি দমন ব্যুরোর পরিদর্শক দুই হাজার তিন সালে পরীক্ষাতে এটা আসছিল। উদারের বিপরীত শব্দ হলো সংকীর্ণ। উদ্যত এর বিপরীত শব্দ হলো বিনীত বা নম্র। উদ্ভাসিত এর বিপরীত শব্দ হলো ম্রিয়মাণ। ঊষর উর্বর। উষা সন্ধ্যা। ঋজু, ঋজু মানে হচ্ছে সোজা, তাহলে এটার বিপরীত শব্দ হবে বাঁকা বা বক্র। ঐচ্ছিক এর বিপরীত শব্দ হলো আবশ্যিক। ঐশ্বর্য এর বিপরীত শব্দ হলো নিঃস্ব বা দারিদ্র। ঐহিক প্রারত্রিক। ঔদাসীন্য আসক্তি। ঔদ্ধত্য বিনয়। জনতা ব্যাংকের সিনিয়র অফিসার IT পরীক্ষা দুই হাজার ষোলো সালে আসছিল। ঔদ্ধত্য এর বিপরীত শব্দ কোনটি? অর্থ হলো বিনয়। কদাচার সদাচার। কনিষ্ঠ জ্যেষ্ঠ।
কপট সরল, কপটের বিপরীত শব্দ সরল। কর্কশের বিপরীত শব্দ শ্রুতিমধুর, কর্কশ শ্রুতিমধুর। কর্মঠ অকর্মণ্য। করি এর বিপরীত শব্দ হলো কোমল। কুঞ্চন এর বিপরীত শব্দ হলো প্রসারণ। কুটিল এর বিপরীত শব্দ হলো সরল। কুৎসা এর বিপরীত শব্দ হলো প্রশংসা। কুদৃষ্টি সুদৃষ্টি। কুনজর সুনজর। কুলীন এর বিপরীত শব্দ হলো অন্তজ। কুলীন এটার বিপরীত শব্দ হলো অন্তজ। কৃতঘ্ন এর বিপরীত শব্দ হলো কৃতজ্ঞ। কৃপণ বদান্য। কৃশ স্থূল। কৃষ্ণ গৌর। কেন্দ্রীকরণ এর বিপরীত শব্দ হলো বিকেন্দ্রীকরণ। কৌতূহলী এর বিপরীত শব্দ হলো নিষ্পৃহ। গরিষ্ঠ লঘিষ্ঠ। গাম্ভীর্য চাপল্য। গাম্ভীর্য এর বিপরীত শব্দ হলো চাপল্য। গূঢ় ব্যক্ত। গৃহী এর বিপরীত শব্দ হলো সন্ন্যাসী। তেত্রিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল। গিরিহি গৃহী এর বিপরীত শব্দ হলো সন্ন্যাসী। গৃহীত বর্জিত। গোপনীয় প্রকাশ। গৌণ মুখ্য। গৌর গৌরব অমর্যাদা বা অগৌরব। চতুর বোকা। চপল গম্ভীর। চড়াই এর বিপরীত শব্দ হলো উতরাই। চড়াই উতরাই। চাক্ষুষ এর বিপরীত শব্দ হলো অগোচর। চিন্তনীয় অচিন্তনীয়। চিরন্তন এর বিপরীত শব্দ হলো ক্ষণকালীন। চিরায়ত সাময়িক। চোখা এর বিপরীত শব্দ হলো ভোতা। জঙ্গম এর বিপরীত শব্দ হলো স্থাবর। চব্বিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল। জঙ্গম এর বিপরীত শব্দ হলো স্থাবর। তরা এর বিপরীত শব্দ হলো বিলম্ব। তস্কর এর বিপরীত শব্দ হলো সাধু। তাপ এর বিপরীত শব্দ হলো শৈত্য। পনেরোতম বিসিএস পরীক্ষাতে আসছিল। তাপ এর বিপরীত শব্দ হলো শৈত্য। তারুণ্য বার্ধক্য। তিক্ত মধুর। তির্যক ঋজু। তির্যক এর বিপরীত শব্দ হলো ঋজু। তির্যক ঋজু। তেজি নিস্তেজ। তড়িৎ শ্লথ। দুর্জন সুজন। দুর্দান্ত নিরীহ। দুর্বার এর বিপরীত শব্দ হলো নির্বার। দুহিতা এর বিপরীত শব্দ হলো পুত্র। দুঃশীল সুশীল। ধূর্ত বোকা। ধীর অধীর। ধৃত মুক্ত। ধৃষ্ট বিনয়ী। নন্দিত এর বিপরীত শব্দ হলো নিন্দিত। নন্দিত এর বিপরীত শব্দ হলো নিন্দিত। নব এর বিপরীত শব্দ হলো পুরাতন। নবীন নিন্দিত।
নিমগ্ন, উদাসীন। নির্মল এর বিপরীত শব্দ হলো পঙ্কিল। নির্লজ্জ এর বিপরীত শব্দ হলো সলজ্জ। নেতিবাচক, ইতিবাচক। পরার্থ, স্বার্থ। পুষ্ট এর বিপরীত শব্দ হলো ক্ষীণ। প্রসন্ন এর বিপরীত শব্দ হলো বিষণ্ণ। প্রাচী এর বিপরীত শব্দ হলো প্রতীচী। প্রাচীন এর বিপরীত শব্দ হলো অর্বাচীন। প্রাচ্য এর বিপরীত শব্দ হলো প্রতীচ্য। বন্ধুর এর বিপরীত শব্দ হলো মসৃণ। বিজেতার বিপরীত শব্দ হলো বিজিত। বিদ্যমান এর বিপরীত শব্দ হলো অন্তর্হিত। বিদিত এর বিপরীত শব্দ হলো অজ্ঞাত। বিদিত এর বিপরীত শব্দ হলো অজ্ঞাত। বিরক্ত, অনু অনুরক্ত। বিরক্ত এর বিপরীত শব্দ হলো অনুরক্ত। বিস্তৃত এর বিপরীত শব্দ হলো সংক্ষিপ্ত। বিয়োগান্ত এর বিপরীত শব্দ হলো মিলনান্ত। বিয়োগান্ত এর বিপরীত শব্দ হলো মিলনান্ত। ভূত, ভবিষ্যৎ, ভূস্বামী, ভূমিহীন, মধুর, তিক্ত। মনীষা এর বিপরীত শব্দ হলো নির্বোধ। মনীষা এর বিপরীত শব্দ হলো নির্বোধ। মন্দা এর বিপরীত শব্দ হলো তেজি। মহাজন, খাতক। মুক্ত, বন্দী। যৌথ এর বিপরীত শব্দ হলো একক। রাজসিক এর বিপরীত শব্দ হলো সাধারণ। রাজা, প্রজা, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ। সচেষ্ট এর বিপরীত শব্দ হলো নিশ্চেষ্ট। সচেষ্ট এর বিপরীত শব্দ হলো নিশ্চেষ্ট। সচ্চরিত্র, দুশ্চরিত্র। সঞ্চয়, অপচয়। সদর এর বিপরীত শব্দ হলো অন্দর। সংকোচন, প্রসারণ। সংক্ষিপ্ত, বিস্তৃত। সংশ্লেষণ, বিশ্লেষণ। সংশয় এর বিপরীত শব্দ হলো প্রত্যয়। শান্ত এর বিপরীত শব্দ হলো অনন্ত। শান্ত, অনন্ত, এখানে দন্তাস্বয় আকার, শান্ত। সিক্ত এর বিপরীত শব্দ হলো সুখ, শুষ্ক। সুষম এর বিপরীত শব্দ হলো অসম। সুসহ, দুঃসহ। সৌভাগ্যবান, দুর্ভাগ্যবান। সৌম্য এর বিপরীত শব্দ হলো উগ্র বা করাল। স্তাবক এর বিপরীত শব্দ হলো নিন্দুক। স্বকীয় এর বিপরীত শব্দ হলো পরকীয়। সনামি এর বিপরীত শব্দ হলো বেনামি। হরণ এর বিপরীত শব্দ হলো পূরণ। হর্ষ এর বিপরীত শব্দ হলো বিষাদ। ক্ষতি এর বিপরীত শব্দ হলো ফায়দা বা লাভ। ক্ষীয়মান এর বিপরীত শব্দ হলো বর্ধমান। পঁচিশতম বিসিএস পরীক্ষাতে আসছিল ক্ষীয়মান এর বিপরীত শব্দ হচ্ছে বর্ধমান। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে আপনারা কয়েকবার পড়ে ফেলবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।